হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এরকম একটা ফুল বানানো যায়। তাহলে চলুন দেখা যাক। ফাইলে যাবেন প্রথমে, পরে আপনারা নিউতে যাবেন। নিউতে ক্লিক করার পর এখানে 1000 পিস লিখবেন আপনারা আমার মতো, পরে দেন এখানে চাপ দিয়ে দিবেন। এবার দেখেন একটা 1000 পিসের পেজ চলে আসছে। এবার এখান থেকে রাউন্ড শেপ নিয়ে নিতে হবে একটা, শিফট আর অল্ট চাপ দিয়ে ধরে একটা রাউন্ড শেপ এরকম করে নিতে হবে। পরে আপনারা এটা কিভাবে বসাবেন, এখান থেকে এটা নেওয়ার পর এখানে করে দেবেন 4, এটা রেড কালার করে দেবেন। এটা আমরা বন্ধ করে রাখি। এখন কি করব, আমরা আবার শিফট আর অল্ট চাপ দিয়ে ধরে এখানে দিব এতটুকু, ব্যাস। এখন এটাকে আমরা সিলেক্ট করে নেব। এখানে আপনারা চাপ দিবেন, আর আপনারা এটা যদি না পান উইন্ডোতে যাবেন, যে দেখবেন পাথফাইন্ডার লেখা যেখানে আছে এখান থেকে এখানে দেখলে হয়ে যাবে। পাথফাইন্ডার টিপ দিলে এটা চলে আসবে। পরে আপনারা এখানে এটা ক্লিক করবেন, অল্ট চাপ দিয়ে ধরবেন, পরে এটা এনে এখানে করে রাখবেন। পরে দেখেন আমি এখানে 15 ডিগ্রি দিয়ে কপি। এখন আপনারা কন্ট্রোল ডি চাপ দেবেন শুধু। এবার আপনারা এটাকে সিলেক্ট করে কপি করে নেবেন, গ্রুপ করে নেবেন। পরে এখানে যাবেন, পরে কপি, পরে আবার কপি ব্যাক দেবেন, পরে শিফট আর অল্ট চাপ দিয়ে ধরে এভাবে করে আপনাদের মাঝখানে একটা ছোট ফুল করে নেবেন। পরে এখানে চাপ দেবেন, প্রথম বড় এটা আমি ইয়েলো কালার করে নিয়েছি, আপনারাও ইয়েলো কালার করবেন।
কন্ট্রোল এ অল্ট একবার চাপ দেবেন, পরে অবজেক্টে যাবেন, অবজেক্ট থেকে প্লেন্টে যাবেন, পরে প্ল্যান্ট পজিশন এখানে যাবেন। আপনারা এখানে মাঝখানে এটাতে ক্লিক করবেন, পরে এখানে আমি 150, দেন ওকে। এবার আবার অবজেক্টে যাবেন, যাওয়ার পর আবার এখানে যাবেন, মেক। এবার দেখেন আমাদের এটা কমপ্লিট। আমি আপনাদেরকে যেরকম দেখাইছি, শিফট আর অল্ট চাপ দিয়ে ধরে এটাকে একটু বড় করে নেবেন আপনারা। পরে এখানে চাপ দেবেন আর এখানে চাপ দেবেন। দেখেন এটা আমাদের রেডি হয়ে গিয়েছে। আপনারাও চাইলে এরকম নাইস নাইস জিনিস Adobe Illustrator বানাতে পারবেন। আপনারা সবাই আমাকে ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। Tata, bye bye, see you. Next ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।